আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে হঠাৎ করে এত বৃষ্টি পড়তেছে, এত ভালো লাগতেছে। অনেক দিন গরমের পর আজকে একটা শান্তির বৃষ্টি আল্লাহ দিল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। তো আপনাদের বৃষ্টি দেখায়। আচ্ছা, এই যে বৃষ্টির পরিস্থিতি, মাটি তাহলে ভিজলো অবশেষে, তবুও ভেজে না, অনেক জায়গায় কিন্তু এখনও মাটি ভেজে নাই। তো আমার গাছগুলো অনেক রুক্ষ শুষ্ক হয়ে গেছিলো, বৃষ্টি আসলে আসলে অনেকটা ভালো হবে, এদের মনে হবে আবার নতুন করে প্রাণ ফিরে পাবে। আসলে বৃষ্টি পড়লে মানুষেরও যেমন একটা আনন্দ সৃষ্টি হয়, আবার গাছপালা প্রকৃতির মাঝেও কেন জানি না একটা সুন্দর আলাদা সৌন্দর্য ফুটে ওঠে, তাই না? তো এই যে বৃষ্টির পরিস্থিতি, বৃষ্টি মনে হয় না খুব বেশি আসবে, কিন্তু আসা দরকার। যতটা গরম পড়েছে, বৃষ্টি আসলে অনেকটা ঠান্ডা লাগবে। হ্যাঁ বাবা সাফি, ওই দরজাটা ইয়া করে দাও বা, হ্যাঁ দরজাটা আটকে দাও, সিস্টারে লাগবে। তো এই যে এই পরিস্থিতি, তো আপনাদের সাথে আবার পরে কথা হবে। তো এই যে আমি আমার জামাটা আজকে বানাইলাম। আসলে আমি খুব বেশি একটা বানাই না, নিজের কাজ শুধু নিজে চালাই এই আর কি। বাচ্চাদের টুকিটাকি বানাই আর নিজেরটা নিজে চালাই। আসলে নিজেরটা নিজে করলেও কিন্তু অনেকটা সেফ হয়, তাই না? এখনকার দর্জির তো অনেক ডিমান্ড আর অনেক টাকা নেয়, ওই টাকাতে আপনারা আরেকটা ড্রেস বানিয়ে ফেলতে পারবেন। তো এই তো কেমন লাগতেছে আমার ড্রেস বানানো। তো জামা বানাতে গিয়ে আমার এই পরিস্থিতি হয়েছে, সব কিছু কাটাকাটি। আসলে আমি এখনই কাটলাম, আবার এখনই বানালাম। তো এই যে এইগুলার ভিতরে ফোকাস ছিলাম আমি। তো এই তো সেলাই করলাম, আর সেলাই করে এই অবস্থা। এখন দেখি এখন সব কিছু পরিষ্কার করতে হবে আমার। এই যে আমার মেয়ে এসে গুটুর গুটুর করে সব কিছু শুই টুই ফেলে দিয়েছে, এগুলো তাড়াতাড়ি পরিষ্কার করতে হবে, তা না হলে আবার সমস্যা হয়ে যাবে। তো থাকেন, পরিষ্কার করি, তারপর আবার দেখা হবে আপনাদের সাথে। আমি আমার আরেকটা জামা কিন্তু কেটে রেখেছি, এটাও এখন আমার বানাইতে হবে। আবার ঈদের তো জামা কাপড় আছেই, তো ঈদেরটা কিন্তু দেখাবো না, তাহলে পুরাতন হয়ে যাবে। তো এগুলোও ঈদ উপলক্ষেই নিয়েছি, বাট ওইটা হচ্ছে স্পেশাল, ওইটা হচ্ছে এক নাম্বার, <laughs> এক নাম্বার ঈদের জামা, আর এগুলো সব নকল, 2-3 নাম্বার। এই জন্য এটা আমরা দেখালাম, আমি দেখাইলাম, কিন্তু ওইটা দেখাবো না, ওইটা একদম ঈদের দিন আপনারা দেখতে পারবেন।
তো আসলে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা কিন্তু কখনোই ঈদের জামা দেখাইতাম না, তাই না? যে পুরাতন হয়ে যাবে, সবাই কপি করবে। তো বড় হলে কি হবে, ছোট মন মানসিকতা এখনও আছে। ছোট আমরা যেভাবে, ছোটরা যেভাবে কল্পনা করতাম, যা যা ভাবতাম, এখনও কিন্তু ঠিক তাই তাই ভাবি, তাই না? তো এই তো শেয়ার করলাম, কিন্তু আমার ঈদের জামা দেখাবো না। আচ্ছা ঠিক আছে। মাম্মা, তুমি কি করছো?
অনেক কিছু বলেছেন যে এমন বিশ্রী চেহারা, যার চেহারা দেখে আমার মনে হচ্ছে যে আল্লাহ একে দেখলাম। এই কথাগুলো সে।
মাম্মা, এই যে আমার মেয়েটি এখন বসে আছে, আমিও শুয়ে আছি। ইফতারি করলাম। আজকে ইফতারিটা কিন্তু একদম একা করেছি, আমার হাজবেন্ড ছিল না, ও অফিসে আজকে ইফতারি করছে, এই জন্য আমার একা একা ইফতার করতে হয়েছে। খুব খারাপ লাগলো, তাই না মাম্মা? আজকে শুধু আমরা একা একা ইফতারি করছি, আমাদের সাথে কেউ ইফতারি করে না। আমরা রোজাই থাকি দুইজন, তার মধ্যে একজন মিস, তাহলে কি হয়? তো আমি কি ইফতারিতে খেয়েছি সেটা যদি জানেন, আমার হুটহাট মনে পড়লো যে আমি বিরিয়ানি খাবো, এই জন্য আমি বিরিয়ানি রান্না করে বিরিয়ানি খেয়েছি আজকে ইফতারিতে। তো অল্প একটু খেয়েছি, আসলে ইফতারিতে বিরিয়ানি বেশি খাওয়া যায় না যা বুঝলাম। তো আবার একটু খাবো, যখন খাবো আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক, তো অনেক ইয়ামি হয়েছে, অনেক মজা হয়েছে, খাচ্ছি এখন। আসলে আমার বিরিয়ানিটা সবাই বলে অনেক মজা হয় নাকি, তো আপনারা সবাই একদিন চলে আসবেন আমার বিরিয়ানি খাওয়ার জন্য। বিরিয়ানি খাবার দাওয়াত রইল সবার। তো এই তো শসা দিয়ে শসাগুলো কুচি কুচি করে কেটেছি, আর পেঁয়াজ আর এই যে মাংস, অনেক মজা লাগে। কালারটা আসলে পারফেক্ট আসতেছে না ক্যামেরাতে, কিন্তু এই কালারটা সামনাসামনি কিন্তু আরও সুন্দর লাগতেছে দেখতে, অনেক ইয়ামি। এ পর্যন্ত যারাই আমার বিরিয়ানি খেয়েছে তারা একজনও মানে কিছু নেগেটিভ কিছু বলতে পারে না, সবাই প্রশংসাই করেছে। নিজের প্রশংসা নিজেই করতেছে, তাই না? তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আর আমার চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।